আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে আমার একটা লাউ গাছ দেখামো। আমি বালতিতে লাউ চাষ করছি আর কিভাবে এইটার মাটিটা প্রস্তুত করছি ওটা বলবো আপনাদেরকে। তো আগে আপনাদেরকে আমার লাউ গাছটা দেখাই। এই যে দেখেন লাউ গাছ, লাউ ধরছে, দেখছেন কত সুন্দর লাউ ধরছে বালতিতে। আপনারা চাইলে বালতিতে লাউ চাষ করতে পারবেন। এটা হয়তো অনেক পরিমাণে লাউ ধরছিল। এই যে এখানে দেখেন আরো জালি আসছে, এই যে ছোট ছোট জালি দেখছেন, অনেকগুলো জালি আসছিল, আমি কাটটা দিছি। এই যে, আর এই বালতিতে আপনার এটা হলো 30 লিটার বালতি, আর এটার মাটি তৈরি করছি আমি হলো কিচেন ওয়েস্ট দিয়া মাটি তৈরি করছি। আর আপনারা চাইলে বালতির মধ্যে লাউ চাষ করতে পারবেন। অনেকজনের শখ আছে কিন্তু আপনার জায়গা নাই গা, শখ আছে কিন্তু জায়গা নাই। তো এই এরকমভাবে আপনারা দেখেন, আমি একটা কিন্তু ছোট বালতি, এটা কিন্তু 30 লিটার গোসলের বালতির মধ্যে আমি লাগাইছি। অনেকজনের শখ আছে, জায়গা নাই, এজন্য আপনারা চাইলে এরকম 30 লিটার বালতির মধ্যে লাউ চাষ করতে পারবেন। আপনার তাও তো লাউ পাইবেন খাওয়ার জন্য, অনেকজনের তো ছাদ নাই গা, আপনার চাইলে বারিন্দার মধ্যে এইভাবে লাউ চাষ করতে পারবেন। আর এটা মাটি প্রস্তুত করছি হইলো আমি এই যে আপনার কিচেন ওয়েস্ট আর হইলো মাটি, আর কোনো কিছু নাই, সবজির খোসা আর হইলো মাটি। প্রথমে দিছি হইলো পাতা, আপনার আর নিচে আর বালতির নিচে কানা করে নিতে হইব যাতে পানিটা বাইর হয়ে যেতে পারে। আর সবার নিচে পরে প্রথমে দিছি পাতা, পরে দিছি আপনার হইলো কিচেন ওয়েস্ট, পরে দিছি মাটি, পরে আবার দিছি কিচেন ওয়েস্ট, পরে দিছি আবার মাটি, পরে আবার কিচেন ওয়েস্ট, পরে আবার মাটি, এরকমভাবে লেয়ার সিস্টেম করে পরে আপনার চারাটা লাগাই দিছি। লাগানোর পরে এখন দেখেন মাশাআল্লাহ, এটা হলো গোল জাতের লাউ, এই যে গোল গোল লাউ। এই যে আমার আরেকটা বালতিতে যেটা তো লাউ লাগাই রাখছি, আমি এটা পরীক্ষামূলকভাবেই করছি, তো হয়েছে। আর তাহলে আপনারা পারবেন লাউ চাষ করতে। আমি দেখার জন্যই করছি যে ছাদের মানে আপনার বালতির মধ্যে লাউ হয় নাকি, এখন দেখি হয়। তাহলে আপনারা করতে পারবেন। অনেকজনে লাউ করতে চান তো জায়গা নাই, আপনারা এরকমভাবে বালতির মধ্যে লাউ চাষ করতে পারবেন। ভালো মতন সঠিক পরিচর্যা নেবেন, তাহলে আপনার এরকমভাবে লাউ ধরে থাকবো। আপনাদেরকে পলিথিনটা খুললে একটু দেখাই। আমি এটা পলিথিন বাইন্দা থুইছি কারণ আপনার যে মাছি পোকা আছে ওটা যে ছিদ্র না করতে পারে, এজন্য পলিথিন বাইন্দা থুইছি। হ্যাঁ, কত সুন্দর দেখছেন লাউটা, কত সুন্দর, ওয়াও, ফাটাফাটি হয়েছে।
পুরা সাদা লাউটা, অনেক সুন্দর দেখতে। এটা বড় পলিথিন বাইন্দা দিব, কারণ এটা অনেক বড় হইব। আর আপনারা এই লাউটা মনে করেন আমি যদি খাওয়ার পরে আরেকটা লাউ ধরানো যাইব, কারণ একটু বেশি পরিচর্যা নিতে হইব। আপনার একটা বালতিতে আপনারা 2-3টা লাউ পর্যন্ত ধরাইতে পারবেন। 3টা একটু কষ্ট হইব, কিন্তু তাও ধরাইতে পারবেন, একটু পরিচর্যা করলেই ধরাইতে পারবেন সারটা নিয়মিত দিলে। আর কোন সারটা দিবেন এটা দেখামু। আপনি প্রথমে তো কিচেনের দিয়ে তো মাটি তো প্রস্তুত করবেন, কিন্তু একটা সার তো দিতে হইব। আপনার সার না দিলে তো হইব না, সার তো দিতে হইব। তো ওই সারটা হইলো আপনাদেরকে দেখাই আমি। আর এই যে আমার বরবটি গাছ দেখেন কত সুন্দর হয়েছে, ঢেঁড়স গাছগুলো দেখছেন কত সুন্দর হয়েছে। আর এই যে পুঁই শাক দেখেন, পরে দেখাইতাছি আমি, আগে আপনাদেরকে সারটা দেখাই। এই যে দেখেন সার, এই সারটা এই যে এইখানে আমি খ্যার পচায় রাখছি, এই যে আপনার কিচেনের পচায় রাখছি। এই সারটা আপনাদের দিতে হইব আপনার গাছের মধ্যে, গাছের সবগুলা গাছে দিতে পারবেন, কোনো ই নাই, সবগুলা গাছের মধ্যে আপনারা এই সারটা দিতে পারবেন। তো এই যে এটার যে পানিটা, এটা এরকমভাবে সবজির খোসা এগুলা ভিজিয়ে রাখবেন। এই সবজির খোসাটা এটা ভিজিয়ে রাখার পরে আপনার 1-2 দিন পরে আপনারা ওই পানিটা আপনার পানির সাথে 1 লিটার, মনে করেন 1 মগ পানি আরও 2 লিটার পানি অ্যাড কইরা পরে আপনারা গাছে দিতে পারেন। যদি আপনার গাছের পরিমাণ বেশি থাকে আবার সরাসরিও দিতে পারবেন। সরাসরি দিলে একটু পুষ্টি বেশি পাইব, আর নর্মাল করে দিলে একটু পুষ্টি মানে একটু আস্তে আস্তে করবে। আর সরাসরি দিলে তো পাওয়ারফুল একটু বেশি হইব। আর এই পাওয়ারফুল এই সার এটা এইভাবে দিলে কোনো সমস্যা নাই, এটা জৈব সার, কোনো এরকম বেশি দিলেও কোনো সমস্যা নাই, সরাসরি আপনার দিয়ে দিলে কোনো সমস্যা নাই। আর আমি এই যে খ্যারও ভিজিয়ে রাখছি, খ্যারের মধ্যে অনেক পরিমাণে পটাশ থাকে, নাইট্রোজেন থাকে, যা গাছের বৃদ্ধির জন্য অনেক উপকারী, ফসফরাস সব ধরনের পুষ্টি থাকে খ্যারের মধ্যে। আর আবার আপনারা চাইলে পটাশিয়ামের আরেকটা ই করতে পারেন, আপনার কলার পাতা, শুকনা যে কলার পাতাগুলা ওগুলা ভিজিয়ে রাখতে পারেন, তো ওগুলার মধ্যে অনেক পরিমাণে পটাশিয়াম থাকে, ওইভাবে আপনারা ই করতে পারেন। তো এই সারটা আপনারা দিবেন প্রচুর পরিমাণে, আপনি সব ধরনের সবজির মধ্যে দেখবেন কি প্রচুর পরিমাণে সবজি ধরবো, আর গাছগুলো একেবারে সবুজ থাকবে, কারণ এটার মধ্যে সব ধরনের পুষ্টি পায়। এই একটা সারে, কিচেন ওয়েস্টের সারে আপনার আলাদা আলাদা কোনো সার দিতে হইব না, সব সারের পুষ্টি একটা একটা ইয়ের মধ্যেই, জৈব সারের মধ্যে সব পুষ্টি একটা জৈব সারের মধ্যে, আর কোনো আলাদা আলাদা কোনো কিছু দিতে হইব না। আর আমার ফুলগুলা দেখেন কত সুন্দরভাবে ফুটছে, দেখছেন মাশাআল্লাহ আল্লাহ। এটা হলো গোলাপি আছে, সাদা আছে, লাল আছে। আরেকটা কালেকশন করছি এই যে হলুদ, এই যে দেখছেন হলুদ কালেকশন করছি। আর এদিকে ফুটছে দেখেন কত সুন্দরভাবে ফুটছে, এই যে যে নয়নতারা আছে, এটি আমিও আরো অনেক রকমের ফুলের কালেকশন করবো। এটা হলো আপনার সকাল সন্ধ্যা, এখন ফুল ফুটে নেই, আপনার চিনেন নাকি জানি না। এটা হলো গন্ধরাজের গুটি কলম, আপনার করছিলাম যে ভিডিও ছাড়ছি। আরও অনেক ধরনের ফুলের কালেকশন করবো আস্তে আস্তে। আপনার এটা হলো আপনার ই ফুল, বেলি ফুল, আপনার কাঠগোলাপ করবো, আর অন্যান্য যা আছে অনেক ধরনের ফুলের কালেকশন করবো। আর এই যে বড় হাউসের মধ্যে যে আপনার এই যে দুন্দুলের বিচি ফালাইছিলাম, এই যে চিচিঙ্গা জিঙ্গার, এই যে লাউয়ের বিচি, এই যে চিচিঙ্গার ইয়ের সবগুলো চারাই উঠছে। খালি আপনার ইট জালি কুমড়া চারাটা উঠে নাই, আবার বীজ বইনা দিমু দেখি হইব না। আর ওই যে ঢেঁড়সের যে ই করেছিলাম ওটা উঠছে। জালি কুমড়া এখানেও ফালামু, আবার এইখানেও উঠছে চারা। এই যে ওই যে ছোট চারা উঠছে দেখেন, ওই যে আরেকটা উঠতেছে দুইটা। আর এখানে আমার চিচিঙ্গা জিঙ্গার গাছ দুটো একসাথেই, আর আমার আঙ্গুর ফলের গাছ। তো এইভাবে আপনারা এই যে এই সারটা দিয়ে আপনারা প্রচুর পরিমাণে লাউ ধরাইতে পারবেন। আবার যে কোনো পুষ্টি গাছের মধ্যে দিবেন, প্রচুর পরিমাণে ধরবো, সব ফসলে প্রচুর পরিমাণে ধরবো। তো এই যে দেখেন লাউটা খুব ভালো লাগতেছে আমার। অনেকজনে ছাদে আইসে কয় কি বাবা বালতির মধ্যে লাউ ধরবো, আমার অনেকজন কয় বালতির মধ্যে লাউ কি ধরবো। এই এখন ধোয়াই অবাক হয়ে গেছে, কয় তাহলে তো আমিও করবো ছাদের মধ্যে বালতির মধ্যে লাউ চাষ। তো এইভাবে আপনারা যাদের জায়গা নাই ছোট পরিমাণে করতে চান, এভাবে বালতির মধ্যে লাউ চাষ করতে পারেন। আর লাউ চাষের জন্য টব প্রয়োজন হয় 24 বাই 24 সর্বোচ্চ, মানে সর্বনিম্ন হলে 24 বাই 24, আর ইয়ার উপরে হইলেও আরও সবচেয়ে বেশি ভালো। সর্বনিম্ন হইলে 24 বাই 24 দিয়ে হইব, আর ইয়ার চেয়ে নিচে হইলে এত, কারণ লাউ গাছের শিকড় অনেক নিচ পর্যন্ত যায় ওটা, আর এটা তো গাছ অনেক বড় হয়। এই গাছটা যদি আমি মাটিতে লাগাইতাম, এই একটা গাছই আমার ওই যে বড় টাল ওটা পুরা টুং ভইরা যেত গা, এত পরিমাণে হয়। একটা লাউ গাছে পুরা অনেক বড় হয়। আর সর্বনিম্ন আপনার 24 বাই 24 ইঞ্চি টবের মধ্যে লাগাইতে পারবেন, আর বড় হইলে কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনারা এই কিচেনের দিয়া সবজি দিয়া মাটি প্রস্তুত করে, আর কিচেনের চারা লাগানোর পরে যে গাছ বড় হইব, ওই কিচেনেরটা তরল সার দিয়ে একটা সার দিয়ে আপনারা পুরা লাউ পর্যন্ত ধরাইতে, হারভেস্ট পর্যন্ত একটা সার দিয়ে আপনারা লাউ ধরাইতে খাইতে পারবেন। তো এটাই আপনাদেরকে দেখার ছিল যে বালতির মধ্যে লাউ চাষ, এটা দেখানোর জন্য আপনার এই ভিডিওটা করলাম। তো আর কিছু দেখানোর নাই, সামনে আরও অনেক ধরনের ভিডিও আসবো, সবাই দেখবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।